মাকসাদ সম্পর্কে অজ্ঞ যে আল্লাহ আমাকে পৃথিবীতে কেন পাঠিয়েছে, কী কারণে আল্লাহ সুবহানাহু আমাকে সুন্দর হাত দিয়েছেন, কী কারণে সুন্দর পা দিয়েছেন, এত সুন্দর দুইখানা চক্ষু দিয়েছেন কেন, কেন সুন্দর জিহ্বা দিয়েছেন কথা বলার জন্য, কান দিয়ে শ্রবণ করতে পারছি কেন, এই নিয়ামত সম্পর্কে আজকে আমরা তার উদ্দেশ্যকে বুঝতে পারিনি। আপনার বাড়ির রাত্রে 9টা 10টার সময় সবাই ঘুমিয়ে গেছেন, বাড়ির সবাই মিলে ঘুমিয়ে গেছেন, বাড়ির দরজাতে কেউ নক করছে, টক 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 করছে, শব্দ করছে। আপনি একবার শুনলেন, ভাবলেন যে হ্যাঁ কে না কে, গেলেন না। আবার নক করছে, একজন ব্যক্তি আবার আপনার দরজাতে নক করছে, আর আপনি খুললেন, দেখছেন একটা লোক দাঁড়িয়ে আছে। তো লোকটা বলছেন কী দরকার বলুন কি? লোকটা কিছু বলছে না। ওকে আপনি কি বলবেন? পাগল। পাগল। দরজাকে নাড়ান দিল, দরজাতে সে শব্দ করলো, দরজাতে নক করলো, যখন বাইরে এসে বলছেন কি প্রয়োজন, সে কিছু বলছে না, তার মানে সে অবশ্যই পাগল, তার মেন্টালিটি প্রবলেম রয়েছে। তো তেমনিভাবে আজকে আমরা পাগল যারা নামাজ পড়ি না, আমরা তেমনিভাবে নিজের জীবনের উদ্দেশ্য সম্পর্কে জানি না। যারা এখনও বিড়ি সিগারেটের সঙ্গে যুক্ত রয়েছি, তারা আমরা এখনও নিজের জীবন সম্পর্কে পাগল। যারা পাবজি ফ্রি ফায়ারের মতো গেমে অ্যাডিক্টেড হয়েছি, তারা আমরা পাগল। যারা গান শুনি, নিজের জীবন নিজের উদ্দেশ্য সম্পর্কে জানি না। আল্লাহ তাআলা পৃথিবীতে কেন পাঠিয়েছেন, কি উদ্দেশ্য ছিল, এই সুন্দর চোখ দিয়েছেন কেন দিয়েছেন, সুন্দর পা দিয়েছেন কেন দিয়েছেন, সুন্দর হাত দিয়েছেন কেন দিয়েছেন, সুন্দর মুখখানা দিয়েছেন কেন দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা জারিয়াত সূরা নম্বর 51 আয়াত নম্বর 56, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীর মানুষ, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি সুন্দর তোমার অবয়বে। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, নিশ্চয়ই তোমাকে আমি সুন্দরতম অবয়বে সৃষ্টি করেছি, সুন্দরতম আকারে সৃষ্টি করেছি। তোমার কাজ হচ্ছে কি, এই ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তোমার কাজ হচ্ছে তোমাকে সৃষ্টি করার পিছনে একটাই উদ্দেশ্য যে তোমরা আমার ইবাদত করবে, অন্য কোনো মাবুদের, অন্য কোনো দাসের, অন্য কোনো ব্যক্তির, কোনো মাজারের কারোর ইবাদত করবে না, একমাত্র আমাকেই স্মরণ করবে, আমার ইবাদত করবে। আমরা ইবাদত করি? শুধু জুমার দিনে গেলাম আর নামাজ পড়ে চলে গেলাম, জান্নাত চলে যাব, কখনোই হতে পারে না। গান বাজনা শুনে যেই যুবক জীবনটাকে পার করে দিচ্ছি, ব্যক্তির বয়স 40-50 হয়ে গেছে, নামাজের ধারের পাশে নেই, নামাজ পড়ি না। যেই নামাজ 7 বছর বয়সে তোমার সন্তানদেরকে আদেশ করো, আব্বু নামাজ পড়ো, আম্মু নামাজ পড়ো, 8 বছর, 9 বছর, 10 বছর হয়েছে, 10 বছর হয়েছে আপনার ছেলে আবদুল্লাহ নামাজ পড়ে না, লাঠি পেটা করে নামাজ নিয়ে আসতে হবে, লাঠি পিটিয়ে তাকে নামাজ নিয়ে আসতে হবে। তো এখনকার যুগের আজকের এই জেনারেশন, আজকের এই প্রজন্ম, আজকের এই বাপ, আজকের এই মা পারে না কেন? কারণ নিজেই বাপ নিজেই নামাজ পড়ে না, নিজেই মা নিজেই নামাজ পড়ে না। কি করে তার সন্তানকে বলে আব্বু নামাজ পড়ো, আম্মু নামাজ পড়ো? যেই নামাজ ফরজ, এমন একটি ইবাদত, পৃথিবীতে অসংখ্য ইবাদত আল্লাহ সুবহানাহু সৃষ্টি করেছেন। হজও একটা ইবাদত, রমাজান মাসে রোজা রাখাও একটা ইবাদত, তারপরে আপনার পাঁচ ওয়াক্ত সালাত আদায় করাটা ইবাদত, ঘুষ না দেওয়া, সুদ না খাওয়া, আরও যে সমস্ত ইসলামের হুকুম আহকাম যেগুলো আপনি কমপ্লিটভাবে পরিপূর্ণভাবে মেনে চলেন, আপনি নেকি পাবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতগুলো সুন্দর ইবাদত এবং কুরআনুল কারিমে 6236টা আয়াত দিয়েছেন, 30টি পারা দিয়েছেন, 114টি সূরা দিয়েছেন। আল্লাহ এত বড় কুরআন দিয়েছেন, মহামূল্যবান মহাসমুদ্র এই মহাগ্রন্থ কুরআন। পৃথিবীর কোনো মানুষ, আল্লাহ তাআলা বলেননি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি যে ইবাদতকে মানুষ ছেড়ে দিলে কাফের হয়ে যাবে। যে সে রমজান মাসে রোজা রাখেনি কাফের, তারপরে হজ ফরজ ছিল, হজ আদায় করেনি, সে কাফের হয়ে গেছে, কখনোই না। জাকাত ফরজ হয়েছিল, জাকাত দেয়নি, ধান এসেছিল ওশরের, ধান প্রদান করেনি, সে কাফের, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। একটি মাত্র হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিশকাতের 569 নম্বর হাদিস, বাইনাল আবদি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। একজন মুমিন ব্যক্তি আর একজন কাফের ব্যক্তির মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ পড়া। যে নামাজ পড়ে সে মুমিন, যে নামাজ পড়ে না সে কাফের। তাহলে এবার আপনি নামাজ পড়েন না, আপনার আর ওই দয়ারাম, আপনার আর ওই রামের মধ্যে কি পার্থক্য? যে ব্যক্তি নামাজ পড়েন না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাতের মধ্যে এবং সহিহ মুসলিম হাদিসটি রয়েছে, মিশকাতের 569 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। যে ব্যক্তি নামাজ পড়ে না সে ব্যক্তি মুসলিম নয়, সে ব্যক্তি কাফের, কাফের হয়ে গেছে। কাফের মানে অবিশ্বাসী, যে আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করে না, তার দেখানো পথ ও পদ্ধতি অনুযায়ী জীবনটাকে পরিচালনা করা, তার পাঁচ পয়সা কিয়ামতের মাঠে মূল্য নেই। এবং কি কিয়ামতের মাঠে মুসনাদে আহমদের 16501 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সলাতু, ফাইন সালাহাত ফাকাদ আফলাহা ওয়া আনজা, ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা। কিয়ামতের মাঠে মানুষের অনেক নেকি, যাকাত প্রদান করেছে তার নেকি, হজ করেছে তার নেকি, দান করেছে তার নেকি, অসংখ্য নেকি রয়েছে। রমজান মাস এক মাস রোজা রেখেছে তার নেকি রয়েছে, অনেক নেকি। এত নেকি থাকা সত্ত্বেও, পাহাড় পাহাড় নেকি থাকা সত্ত্বেও, নেকির অভাব না থাকা সত্ত্বেও, তার মধ্যে যদি নামাজ না থাকে, ফাকাদ খাবা ওয়া খাসিরা, কিয়ামতের মাঠে সে ক্ষতিগ্রস্ত হবে, তার পাঁচ পয়সা দাম নেই। আপনি যতই দান করুন না কেন, যতই জাকাত দিন না কেন, যেই কাজ করুন না কেন, আমি এই যুবকদেরকে বলতে চাইছি, প্রাপ্তবয়স্কদের বলতে চাইছি, যারা এখনও নামাজ পড়ি না, যে সমস্ত যুবকরা রাস্তার পাশে বসে PUBG, free fire game খেলে, যে সমস্ত 6-7 বছর ক্লাস 5-6 পড়ার ছেলেগুলো বিড়ি সিগারেট খায়, গান সিনেমা দেখে, মোবাইলে নগ্ন ভিডিও দেখে, নর্তকী দেখে, আল্লাহ তাআলা বলছেন, কিয়ামতের মাঠে তার যদি নামাজ না থাকে, তাকে ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হবে, তার আর কোনো আমল কবুল করা হবে না, সমস্ত আমল তার ধ্বংস হয়ে যাবে এবং সে পরকালে জাহান্নামে দাখিল হবে, তাকে জাহান্নামে যেতে হবে।
পৃথিবীতে মানুষ যদি নামাজ না পড়ি, তাহলে আমাদেরকে জাহান্নামে যেতে হবে। খুলুন পবিত্র কোরআন, সূরা মুদ্দাসসির, সূরা নম্বর 74, আয়াত নম্বর 39 থেকে 44, ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আল্লাহ তাআলা বলছেন, জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে, এক শ্রেণীর মানুষকে ঠেলে পিটে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে। জাহান্নামে কেউ যেতে চাইবে? আপনার বাড়িতে যদি আগুন লাগে, আপনি কী করবেন? আগে পানি দিয়ে লিভাবেন, তারপর যাবেন। আপনি আগে যাবেন কি যাবেন না? আগুন আছে। যেই জাহান্নামের আগুন এই পৃথিবীর থেকে 69 গুণ বেশি তাপ প্রবাহমান, যে আগুনের রং হবে কালো, পুড়ে পুড়ে কালো করা আছে, সেই জাহান্নামে যখন যাবে, সেই জাহান্নামের ফেরেশতারা বলবে, মানুষ, কী ব্যাপার, তোমরা কী অপরাধ করেছিলে যার কারণে তোমাকে আজকে জাহান্নামে আসতে হচ্ছে? 1 নম্বর বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না। 1 নাম্বার ফার্স্ট ক্রাইম, প্রথম অপরাধ হচ্ছে আমরা নামাজ পড়তাম না, যার জন্য আমাদেরকে জাহান্নামে আসতে হচ্ছে। এবার আমরা বলি, আজকে এই কাশিবাড়ি গ্রামে কয়জন নামাজ পড়ে, আর আমাদের ওই টিকাপাড়া গ্রামে কয়জন নামাজ পড়ে? নামাজ নেই, নামাজ নেই। চায়ের দোকানে ডায়লগ ঠিক আছে, বিড়ি সিগারেট মুখে ঠিক আছে, গল্প গুজব ঠিক আছে, নীলাজিতে গিয়ে আড্ডা মারার সময় ঠিক আছে, সব সময় পাই মুসলিম, নামাজ পড়ার সময় পাই না। আল্লাহ তাআলা বলছেন, সূরা বানী ইসরাইল, সূরা নম্বর 17, আয়াত নম্বর 1, সূরা নাজম, সূরা নম্বর 53, আয়াত নম্বর 16 এবং 17। পৃথিবীতে যত বিধিবিধান অর্পণ করা হয়েছে, যাকাত দিতে হবে, হজ করতে হবে, পৃথিবীতে যত বিধিবিধান অর্পণ করা হয়েছে, সমস্ত কিছু জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহির মারফতে হেরা গুহাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসা হয়েছে। যখন তিনি মনে করলেন যে আমার বান্দাদের জন্য নামাজ ফরজ করব, নামাজ দিব বান্দাদেরকে, আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিরাজ ভ্রমণ করিয়েছেন, বুরাকের মাধ্যমে সপ্তম আকাশে ভ্রমণ করিয়েছেন, জান্নাত জাহান্নামকে দেখানো হয়েছে, পরকালকে দেখিয়ে। তারপরে আমাদের জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ ছিল, সবাই জানি। 50 ওয়াক্ত নবী মুসা আলাইহিস সালামের পরামর্শে 50 থেকে 45, 40, 35, 30, 25, 20, 15, 10, 5, লাস্ট 5 ওয়াক্ত চলে এসছে। আজকে 5 ওয়াক্ত নামাজের মুসল্লি খুঁজে পাওয়া যায় না। আড্ডা মারা ঠিক আছে, কোথায় গিবাত করতে হবে, চায়ের দোকানে কে কোথায় কী করেছে, কার মেয়ে পালিয়ে গেছে, কারা কেমন খায়, কারা কৃপণ, কারা বড়লোক, কারা ধনী, কে গাড়ি কিনছে, কে বাড়ি কিনছে, কে জমি কিনছে, এই গল্প গুজবে সব মুসলিম মেতে আছি। কিন্তু নামাজ নামক একটি এত বড় গুরুত্বপূর্ণ ইবাদত, যে ইবাদত মানুষ তরক করলে, যে ইবাদত মানুষ মুখ ফিরে নিলে কাফের হয়ে যাবে, যে ইবাদত না করলে মানুষকে জাহান্নামে যেতে হবে, মানুষকে টেনে হিঁচড়ে জাহান্নামে ফেলানো হবে, যে জাহান্নামের আগুন এই পৃথিবীর আগুনের থেকে 69 গুণ বেশি, সেই আগুন সম্পর্কে, সেই জাহান্নাম সম্পর্কে, সেই পরকাল সম্পর্কে, সেই দোজখ সম্পর্কে আমাদের কোনো চিন্তা ভাবনা নেই। মুসলিম কবে শিখব? কবে শিখব? বছরে 52টি জুমার দিনে যাও, জুমার খুতবা শুনছি, সবাই জানে নামাজ পড়তে হবে, কিন্তু নামাজ কেউ পড়ি না। কয়েকদিন আগে।